নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আজ বছরের প্রথম দিন, আর প্রথম দিনেই একটু মিষ্টিমুখ হয়ে যাক। আজ বানাচ্ছি, হ্যাঁ ঠিকই ধরেছেন, গাজরের হালুয়া। এর জন্য নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ লাল গাজর, যেটা এখন বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে। আর এই গাজরের স্কিনটা একটু ছুলে নিয়েছি, স্কিন ছুলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এরকম ছোটো ছোটো পিস করে আমি কেটে নিচ্ছি। গাজরের হালুয়া বানাতে গেলে না অনেক সময় গ্রেটারের সাহায্যে গ্রেট করতে হয়, তাতে কি হয় সময়ও যায়, হাতে ব্যথাও লাগে। সেসব চিন্তা করে অনেকে বানায় না। তো এবার আমি একটা কুকার নিয়েছি, কুকারে আমি ওয়ান টেবিল স্পুন মতো ঘি দিয়েছি, দিয়ে একটা তেজপাতা দিলাম। তেজপাতা থেকে যখন সুগন্ধ বেরোনো শুরু হবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমাদের কেটে রাখা গাজরের টুকরো। ওই গ্রেট করতে হবে, অনেক সময় যাবে, এইসব চিন্তা করে অনেকে বানায় না। কিন্তু আজকে আমি একটা খুব সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া বানানো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এইভাবে আমি গাজরগুলো একটু ঘিয়েতে ভেজে নিচ্ছি। বেশি না, বেশিক্ষণ লাগবে না, চার থেকে পাঁচ মিনিট একটু আমি লো টু মিডিয়াম ফ্লেম রেখেছি, রেখে এইভাবে ভেজে নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ দুধ। গাজরটা তো কুকারে সেদ্ধ করতে হবে, তাই এবার কুকারে ঢাকনা বন্ধ করে দিলাম এবং দুটো সিটি আমি কুকারে দিয়েছি। আর দুটো সিটির পর যখন কুকারের প্রেশার কমে যাবে, ঠান্ডা হয়ে যাবে প্রেশারটা যখন, তারপর খুলেছি। এইভাবে বানালে আমি হলফ করে বলতে পারি আপনার কিন্তু, আপনাদের কিন্তু আর ওই গ্রেটারের সাহায্যে আর গ্রেট করে গাজরের হালুয়া আর বানাবেন না, এরমভাবেই বানাবেন। গাজর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের মনে হতে পারে একটু এখন জল জল রয়েছে, সেটা পরে বলছি আপনাদের। এবার একটা ম্যাশারের সাহায্যে গাজরগুলোকে একদম ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ হয়ে গেছে। এবার যেটুকু দুধ বলুন বা গাজর থেকে যে জলটা বেরিয়েছে সেটাই আমি শুকনো করে নেব। লো ফ্লেমে রেখে মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু এখানে খোয়া দিইনি, কারণ বাড়িতে খোয়া ছিল না। খুব থ্রি টেবিল স্পুন মতো দুধে আমি এখানে গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি, চার চামচ মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে একটা ঘন পেস্ট মতো তৈরি হবে। অনেক সময় কি হয়, খোয়া আনতে বাইরে যেতে হয়, বাড়িতে তো থাকে না। আর হঠাৎ করে যদি কোনো গেস্ট আসবে বলে, এইভাবে যদি বানিয়ে নিই তারা বুঝতেও পারবে না যে খোয়া দেওয়া হয়নি। এইভাবে দুধটা ওর মধ্যে দিয়ে দিলাম। দেখেছেন আগের থেকে অনেকটা কিন্তু এর ভেতরে যে রাজ গাজরের মধ্যে একটা যে জল জল ভাব ছিল সেটা কিন্তু কমে গেছে। এবার এই গুঁড়ো দুধটা, গোলা দুধটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের উপর ডিপেন্ড করছে কতটা দেবেন। আমি এখানে প্রায় থ্রি ফোর্থ কাপ মতো দিয়েছি। যেহেতু পাঁচশো গ্রাম গাজর, যদি আপনি মিষ্টি আরও বেশি চান তো এক কাপ দিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
আর সেই একই প্রসেস করছি, কিছুক্ষণ ধরে এরম একটু মাঝে মধ্যে নাড়িয়ে দিচ্ছি। লো ফ্লেমে এটা করছি, নাহলে নিচেটা ধরে যেতে পারে। লো ফ্লেমে কমসে কম ছ থেকে সাত মিনিট মতো আমি এরমভাবে নাড়িয়ে নিয়েছি। দেখুন আগের থেকে অনেকটা শুকনো হয়ে এসছে। আর দিয়ে দিলাম এখানে চারটে ছোটো এলাচকে যে দানাগুলো সেটা একটু ক্রাশ করে দিয়েছি। অন্যদিকে ওইটা একটু শুকনো করছি গাজরের হালুয়াটা। আর অন্যদিকে আমি কি করলাম, একটা ছোট্ট তড়কা পান নিয়েছি, তাতে একটু ঘি দিয়ে গরম করে আলমন্ডস কেটে আর ওইটা একটু ফ্রাই করে নিচ্ছি। এই এক মিনিটের মতো সময় লেগেছে এটা ফ্রাই করতে, কারণ বেশি ফ্রাই করলে কালো বা পুড়ে যেতে পারে। গাজরের হালুয়া কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখুন আগের থেকে কতটা শুকনো হয়ে এসেছে, আরও শুকনো হয়ে যাবে ঠান্ডা হলে। এবার ভাজা আলমন্ডটা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের কিন্তু গাজরের হালুয়া রেডি। এখন যদি গেস্ট এসে যায়, তাকে যদি আপনি এরকম এক বাটি গাজরের হালুয়া সার্ভ করেন, সে বুঝতেই পারবে না যে আপনি মাত্র দশ মিনিটে এটা বানিয়ে নিয়েছেন। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।